রাজ্যের জন্য ভাঙড় অনেক ত্যাগ করলেও ভাঙড়ের আজও কোনো উন্নয়ন হয়নি। কখনো জোরপূর্বক ভাঙড়ের বুকে চাপিয়ে দেওয়া হলো পাওয়ার গ্রিড, কিন্তু সেই পাওয়ার গ্রিডের ফল ভোগ করতে পারছে না ভাঙড়বাসী। তাদের বিদ্যুতের সমস্যা রয়েই গিয়েছে। শুধু তাই নয়, ভাঙড়ে এমন কোনো রাস্তাঘাট নেই যে রাস্তাটা উন্নত বা খুব ভালো। প্রত্যেকটা রাস্তা পাকাপোল থেকে পোলেহাট, পাকাপোল থেকে ভোজেরহাট, পাকাপোল থেকে ভাঙড়, এই প্রধান ভাঙড়ের তিন রাস্তা একেবারেই অচল, একদম চলার মতো নয়। এই রাস্তা সারাইয়ের জন্য কখনো ছাত্ররা, কখনো গ্রামবাসীরা দাবি করে, কিন্তু যখন রাস্তা সারাইয়ের দাবি করা হয় তখন নেতারা রাস্তা সারাইয়ের প্রতিশ্রুতি না দিয়ে বরং রাস্তায় ধুলো উঠছে বলে পানি ছিটিয়ে দেবেন বলে প্রতিশ্রুতি দেন। এই প্রতিশ্রুতি দিয়ে মানুষকে থমকে রেখেছে। শুধু রাস্তাঘাট খারাপ নয়, তারা যে ব্রিজগুলো দিয়ে পারাপার হয় সেই ব্রিজগুলো মরণ পারে, সেই ব্রিজগুলো মৃত্যু যখন তখন ডেকে আনতে পারে, এতটাই বিপজ্জনক। তবে 2016 বিধানসভা ভোটের আগে ভাঙড়ের বর্তমান মন্ত্রী ও এমএলএ আব্দুর রেজ্জাক মোল্লা এক গাল প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেই প্রতিশ্রুতি পালনে তিনি ব্যর্থ হয়েছেন। তারপরে তার পুত্র জেলা পরিষদ সদস্য মোস্তাক আহমেদ ও এক ঝাঁক প্রতিশ্রুতি দিয়েছিলেন বেশ কয়েকদিন আগে ভাঙড়ের সাতুলিয়া চৌমাথার এক বস্ত্র বিতরণ অনুষ্ঠানে, কিন্তু তিনি সেখানে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পুজোর পরেই ভাঙড়ের খালপাড়ের রাস্তাটা সোজা হবে, কিন্তু তিনি সেই প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হয়েছেন এবং সেই প্রতিশ্রুতি পালন করেননি, মানুষকে ধোঁকা দিয়েছেন।
আর একটা হলো এই যে রাস্তাটা থেকে এই যে রাস্তাটা, এটা ইরিগেশন ডিপার্টমেন্টের রাস্তা। আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি আপনাদের যে পুজোর পরে প্রথম কাজ হবে ইরিগেশনের রাস্তা সারাই করা।
লক্ষ্মী, সরস্বতী, দুর্গা সব পুজো পেরিয়ে গেল, কিন্তু জেলা পরিষদ সদস্য ও মন্ত্রী পুত্র মোস্তাক আহমেদের দাবি তিনি পূরণ করতে পারলেন না। তাই আবারও আজ নতুন বছরের নতুন দিনে ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে মানুষকে আবারও বোকা বানানোর চেষ্টা।
মন্ত্রী, সেচ মন্ত্রী থেকে আরম্ভ করে সবাইকে দরবার করছি।
আমার এই ভিডিওটা আমি যদি কাজে লাগাতে পারি দেখি।
আপনারা হয়তো ভুল বলছেন যে আমরা রাস্তাঘাটের জন্য বলছি না, আমরা আশা করছি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার PWD, executive irrigation সবার সঙ্গে কথা হচ্ছে, ওনারা কথা দিচ্ছে যে লোকসভার আগে ভাঙড়ের যত বেহাল রাস্তা আছে সমস্ত সারাই হয়ে যাবে।
ওই রাস্তাঘাট বলতে আমার রাস্তাঘাট বিরাট বিরোধী আমি।
কখনো পুজোর পরে, কখনো লোকসভার ভোটের আগে, এই দুই রকম প্রতিশ্রুতি আর কতদিন চলবে? এই রকম ধোঁকাবাজি মানুষকে আর কতদিন বোকা বানাবেন এই সমস্ত নেতা মন্ত্রী পুত্ররা? আর এভাবেই কি চলতে থাকবে ভাঙড়ের রাজনীতি? ভাঙড়ের কি কোনো উন্নয়ন হবে না? উঠছে প্রশ্ন। ভাঙড় কি বারবার এই ত্যাগ করেও ভাঙড় অনুন্নয়ন থেকে যাবে? উঠছে প্রশ্ন। তবে ভাঙড়ের ডেমোক্রেটিক ন্যাশনাল পার্টি তথা ডিএনপির এক নেতা বলেন, এর জবাব দেবে জনগণ। সময় আসছে আগামী লোকসভা ভোট, তার জবাব জনগণ নিশ্চয়ই দেবে।